কবিতা আইনের হোক বাস্তবায়ন। কবি চিত্রশিল্পী মিলন বিশ্বাস। শৈশবে মুষ্টি হাতে করছি মোরা পণ, কণ্ঠ মোদের গর্জন করব অন্যায়ের বিরুদ্ধে। এখন ধর্ষিত হয় এই বাংলাতে কত শত নারী, বিবেক দিয়ে এমন খবর গুনতে নাহি পারি। শিক্ষক হয়ে ছাত্রীর সাথে ধর্ষণ করে এখন, ইমাম হয়েও এই সমাজে করছে যে ধর্ষণ। বিবেক এইসব দেখে গর্জে ওঠো না কেন, নারীরা নীরব হয়ে থেকো না আর ভয়ে। অলিতে গলিতে উপাসনালয়ে কোথাও নিরাপদ নয়। ধর্ষণ এখন হয়ে গেছে ধর্ষণকারীর পেশা। ধর্ষিতারা পায় না বিচার, আইনের জোর নেই বলে। এই সুযোগে ধর্ষণকারী আসে আবার ফিরে। বুক ফুলিয়ে চলছে ধর্ষক, করছে না যে ডর, কান্দে নারী মুখ লুকিয়ে দিবস রাতি ভর। এমন হলে এই সমাজে কিসের আশায় বাঁচব? অমানুষের ভিড়ে নারীরা বাঁচার স্বপ্ন হারায়। ভাইয়ের কাঁধে বোনের লাশ দেখব কত আর, বিবেক মোদের নষ্ট হয় এমন কিছু হলে। ধর্ষিতার বিচার নিয়ে কাঠগড়ায় যায় বাবা। জানোয়ারে ভরেছে দেশ, তুলছে বিষম থাবা। আইনের চোখে কাপড় বাঁধা, দেখে না কিছু। এই দেশে ধর্ষিত হচ্ছে এক বছরের শিশু। বিচার নিয়ে দাবি করে এই সমাজের কজন? লজ্জার জন্য বলে না, অনেকে যায় থেমে। নারী যদি বাধা দেয় ধর্ষণকারীকে, পাশবিক নির্যাতনে মারে নারীকে। কেউ বা মরে লজ্জা নিয়ে, বিচার নেই বলে। সমাজ তাকে দেয় না ঠাঁই এই দুঃখ নিয়ে। আইনের পিছে ছুটছে আজ পাপীর সাজা পেতে। আইন যদি হয় কঠোর, নারীর সম্মান পাবে। এখন মানবতার চরম অবক্ষয় সারা দেশ জুড়ে।
দেশের এমন অবস্থা, তাই কবি হলো জাগ্রত।